আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সৌদি আরবের কিছু জব সংক্রান্ত বিষয় আলোচনা করব, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছেন, ফোন করে বলতেছেন যে আপনি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, দশ দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে। অনেকে বলতেছেন যে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাবে ভিসা স্ট্যাম্পিং করানোর জন্য। তো আপনারা অনেকেই রিক্রুটিং লাইসেন্সের বিষয় অবগত না, সেই জন্যে আজকের এই ভিডিওটি আপনাদের জন্যেই করা। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গে থাকুন। আপনারা হয়তোবা জানেন না, বাংলাদেশে সরকার পরিবর্তনের পরে বিভিন্ন দূতাবাস বেশ অনেকদিন বন্ধ ছিল। তারপরও সৌদি এম্বাসি খোলার পরেই ওনারা কার্যক্রম শুরু করেছেন সীমিত আকারে। এখন এই সীমিত আকারে ওনারা যে কার্যক্রম শুরু করছে, আমাদের জন্য কিন্তু এটাই অনেক কিছু। কিন্তু আপনারা যারা বিভিন্ন এজেন্সিতে বা আমাদের কাছেও পাসপোর্ট জমা দিয়েছেন ফাইল প্রসেসিংয়ের জন্য, এই ক্ষেত্রে একটু লেট হচ্ছে বলেই কিন্তু আপনারা হাই হুতাশের মধ্যে আছেন বা একটু নার্ভাস ফিল করতেছেন, আপনার বিষয়টি হবে কি হবে না, আপনার মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, এই একটি যে আনইজি ফিলের মধ্যে আছেন, এই জিনিসটি আপনাকে কিন্তু হতাশ করে তুলতেছে। তো সৌদি আরবের ক্ষেত্রে আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ ওনারা যেহেতু সীমিত আকারে ভিসা দিচ্ছেন, ভিসা হবে। কারণ একটি রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে প্রতি সপ্তাহে যে কোনো একদিন জমা দিতে পারবে। আমাদের যে রিক্রুটিং এজেন্সির লাইসেন্সটা, সে লাইসেন্সে হিউজ পরিমাণ ভিসা ওকালা করা এবং অনেকেরই মেডিকেল এক্সপায়ার হয়ে যাচ্ছে। এখন আমরা প্রাধান্য দিচ্ছি যাদের মেডিকেলের মেয়াদ চার দিন, পাঁচ দিন বা সাত দিন আছে, ওনাদের ভিসাগুলো আগে করাই দিতে। কারণ যাদের মেডিকেলের মেয়াদ আছে ওনাদেরগুলো আমরা আগামী সপ্তাহ জমা দিলেও ভিসাগুলো হয়ে যাবে। সিরিয়াল অনুযায়ী আমরা কিন্তু কাজগুলো করতে হচ্ছে। যেহেতু বিশটা পাসপোর্ট জমা নিচ্ছে, বিশটার মধ্যেও দেখা গেছে যে দশটা বা বারোটা ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, বাকি আটটা বা দশটা পাসপোর্ট ফেরত দিচ্ছে সৌদি এম্বাসি। এক্ষেত্রে আমাদের কাছে কোনো করণীয় কিছু নেই। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি দ্রুত ভিসা প্রসেসিং করানোর জন্য। ভিসা হয়ে গেলে দেন আমরা আপনাকে ফোন করে জানিয়ে দেবো যে আপনার ভিসা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনার নিজের জেলায় আপনার ভিসার ফটোকপিটা নিয়ে গিয়ে ফিঙ্গার এবং ট্রেনিং করে আমাদেরকে দিবেন, আমরা মেন পাওয়ার করে দেন আপনার ফ্লাইটের জন্য টিকিট কনফার্ম করে ফেলবো। তো এক্ষেত্রে যেহেতু এম্বাসির জটিলতা, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। দেন কাজটা কমপ্লিট হইলে আমরা আপনাকে জানিয়ে দেব। তো আশা করি আপনাদের যাদের মেডিকেলের মেয়াদ আছে, এই মেডিকেলের মেয়াদের মধ্যে আমরা বিষয়গুলি স্ট্যাম্পিং করে ফেলবো ইনশাআল্লাহ।
আমাদেরকে আপনারা সহযোগিতা করেন, যে যে ডকুমেন্টস দরকার, যারা এখনও ফিঙ্গার ট্রেনিং করেননি, যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার করেননি, পুলিশ ক্লিয়ারেন্স দেননি, আমাদেরকে এই কাগজপত্রগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন, ভিসাগুলো প্রসেস করে যেন আপনাদের হাতে তুলে দিতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।